আসসালামু আলাইকুম দর্শক, আমার পিছনের যেই বাড়ির দৃশ্যটি দেখছেন, আপনারা এতক্ষণে বুঝতেই পারছেন যে এটি কার বাড়ি বা কার বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি। দর্শক, এটি বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হজরত মাওলানা আল্লামা লুৎফুর রহমানের যে পৈতৃক বাড়ি ছিলেন, গ্রামের বাড়ি, এটি তার সেই বাড়ি। এই বসত ঘরেই আল্লামা লুৎফুর রহমান তিনি বসবাস করতেন, দীর্ঘ জীবন পার করেছেন। দর্শক, এইভাবেই তিনি সারা বাংলাদেশে ইসলামের জন্য, ইসলামের প্রচার প্রসার চালিয়ে যাওয়ার জন্য তিনি এমনভাবে পরিশ্রম করে গেছেন। এই বাড়িটি দেখলেই আমরা বুঝতে পারি যে কতটা সাধারণ জীবনযাপন করেছেন তিনি, কতটা সাদামাটা এবং স্বাভাবিকভাবেই জীবনযাপন করে তিনি দুনিয়া থেকে মহান সৃষ্টিকর্তার কাছে চলে গেছেন। একজন প্রখ্যাত আলেমের কাছ থেকে যদি এমন সাধারণ এই শিক্ষাটা যদি আমরা পাই, তাহলে আমরা মনে করব আমাদের মাঝে অহংকার বা হিংসা থাকতে পারে না। অতএব আমাদেরকেও এভাবে হিংসা অহংকার দূর করে এভাবেই চলতে হবে সাধারণভাবে। আল্লাহ তাআলা এই সাধারণ মানুষগুলোকেই বেশি পছন্দ করেন। অতএব আমরা সকল বিষয় বিবেচনা করে এবং আল্লাহ তাআলার পক্ষে এবং আল্লাহ তাআলার দ্বীনের জন্য কাজ করার জন্য তৌফিক দান করুক। দর্শক, আমার টিভির নিয়মিত অনুষ্ঠানের মধ্যে এটি একটি বিশেষ অনুষ্ঠানে সাথে রয়েছে আমি মোহাম্মদ পারভেজ হোসাইন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনটাই প্রত্যাশা করছি।